কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমার জন্মদিনে কি কি করছি, ঘরোয়া পরিবেশে রান্না বান্না, খাওয়া দাওয়া এবং বিকেলে একটু আনন্দ মজা মাস্তি, সেই সব কিছু নিয়েই আজকের ভিডিওটি অসাধারণ হতে চলছে। তো চলুন ভিডিওটি আমরা উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সকাল থেকে আমার কাজ দিয়ে শুরু আমার জন্মদিন। তো আজকে অনেকগুলো কাজ করেছি, পুরো সপ্তাহের কাজগুলো জমিয়ে রেখেছি, আজকে সেগুলো সব শেষ করে এখন ফুল তুলতে গিয়েছি বাগানে। অসাধারণ অসাধারণ ফুল ফুটেছে, দেখুন আমি ফুলগুলো এক এক করে তুলে নিচ্ছি। তো আমার বাগানে আছে করবি ফুল, সাদা করবি, হলুদ করবি, আছে অলিয়েন্ডা, তো আরও আছে বাগান বিলাসের মতো ছোট ছোট ফুল, যেগুলো আমরা গেট ফুল বলে থাকি, কোন এলাকায় কী নামে পরিচিত আসলে আমি জানি না, তো সেগুলো আছে। তো আছে কলাবতী, তো আরও আছে অপরাজিতা সাদা এবং নীলগুলো। তো এখানে আরও ছোটোখাটো অনেক ধরনের ফুল ছিল, বেশ ভালো লেগেছে। এবং বৃষ্টি হওয়ার কারণে বাগান আরও ফুলে ফুলে সুশোভিত হয়ে গেছে। এবং কলাবতী ফুলটা ধরাতে আমার এত ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছিল যেন আজকে আমার জন্মদিনটা সার্থক হয়েছে, কারণ এই ফুল আমি অনেক ভালোবাসি। আমাদের পার্শ্ববর্তী এক বৌদি আমাকে এই গাছটি দিয়েছে এবং আজকে অনেক দিন পর এই ফুলটি ফোটাতে আমার মনটা একেবারে ভরে গিয়েছে আনন্দে। তো দেখুন আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি এবং আমার কাছে মনে হচ্ছিল আজকে আমার জন্মদিন বলে ফুলটা আমার জন্যই ফুটেছে। তো যাই হোক, ওখানে অনেকক্ষণ ছিলাম, ভিডিও ধারণ করেছি আর আমার কাপড় চোপড়গুলো শুকোতে দিয়েছি। সেখানে হালকা একটু রোদ ছিল, হঠাৎ আবার বৃষ্টিও আসছে, একেবারে চিনিগুড়ির মতো বৃষ্টি হচ্ছে এবং আবার মাঝে মাঝে একেবারে অন্ধকার করে আকাশ ছেড়ে গেছে, মনে হচ্ছে যেন আবার বৃষ্টি আসবে। তো আমার একেবারে স্নান সন্ধ্যা সব কিছু কমপ্লিট করেই তারপরে আমি রান্নাতে যাব। তো আজকে ওদের পছন্দের সব কিছু রান্না করব। আমার জন্মদিন হলেও আমার পছন্দের কিছুই রান্না করব না, কারণ আমার হাজব্যান্ড একটু অসুস্থ আছে, সে শাকসবজি বেশি খেতে পছন্দ করে, এখন তার মাছ মাংস একেবারেই প্রিয় নয়। তো আবির কিন্তু মাছ মাংস পছন্দ করে, তবে এর মধ্যে মাংসটাই বেশি পছন্দ করে। তো ওর জন্য একটু মাংস রান্না করব আর আমার হাজব্যান্ডের জন্য সবজি রান্না করব, শাক রান্না করব। এই সব কিছু নিয়েই আজকের অসাধারণ একটা ভিডিও হতে চলছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে অনুপ্রাণিত করবেন। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আমার গাছে পাঁচটা পেয়ারা ধরেছে, আগে দুটো পেয়ারা ধরেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে তিনটা পেয়ারা দেখেছি, সেটাও আপনাদের কাছে শেয়ার করেছি। এখন আমার গাছে আমি দেখতে পাচ্ছি পাঁচটা পেয়ারা ধরেছে। তো যেহেতু সূর্য ওদিক থেকে উঠেছিল সেই জন্য একটু অন্ধকার মনে হচ্ছে, আর সেজন্য আমি দেখাতে পাচ্ছি না। অন্য একদিন একেবারে স্পষ্ট করে আমার পেয়ারা গাছে পেয়ারাগুলো দেখাবো, কারণ আসলে পেয়ারা খাওয়াচ্ছে এই যে গাছে ধরলো, এই যে একটা আনন্দ, এই আনন্দ সত্যি শেয়ার করার মতো। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ অনেক দিন পর্যন্ত, প্রায় ছয় থেকে সাত বছর পর্যন্ত এই গাছটাতে আমি পানি দিয়ে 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 এত বড় করেছি, এতটুকু করেছি। তো দেখুন এখন বাগানের অনেকগুলো ফুল যেগুলো আমি সাজিতে নিয়েছি, সেই সবগুলো ফুল একসাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আরও অনেকগুলো নয়নতারা ছিল, বেশ অনেকগুলো নয়নতারা ধরেছে, সেগুলো আমি নিতে পারিনি, কারণ এত পিচ্ছিল হয়ে আছে, আমার মনে হচ্ছে যেন আমি তিনতলা থেকে নিচতলায় পড়ে যাব, এত পিচ্ছিল এখানে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অত্যন্ত ভালো লাগছে সকালটা। তো যেহেতু সকালটা ভালো লাগছে সেজন্য সারাদিনটাও আমার ভালো যাবে বলে আশা করছি, আর আপনারা সকলে আমার জন্য আশীর্বাদ করবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে বাজার থেকে একবারে তরতাজা শাপলা এনেছে, তো আমি শাপলাগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে চিংড়ি মাছ এবং বাদাম বাটা, সরিষা বাটা দিয়ে সেই শাপলাগুলোকে আমি মজার করে রান্না করেছি। আবির তো একেবারে দেখে খুবই খুশি হয়ে গিয়েছে, আর ওর চিংড়ি মাছ পছন্দের, তো সেই জন্য সে এগুলো দেখে খুব মজা পেয়েছে। তো যাই হোক, এখন রান্নার প্রায় শেষ পর্ব, তো তো এগুলো রান্না করে ফেলেছি। এরপরে দেখুন কলমি শাক রান্না করেছি। আমার বড় মেয়ে কলমি শাক পছন্দ করে, শাপলা দিয়ে চিংড়ি মাছ পছন্দ করে। তারপরে ওর জন্য সবজি রান্না করেছি। তো এখানে পাঁচমিশালি সবজি আছে, সেগুলো রান্না করেছি। আবিরের জন্য মাংস বসিয়েছি, এখনও ভালো করে হয়নি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো ইতিমধ্যে আমাদের সকলের খাবারের সময় হয়ে গিয়েছে এবং সব কিছু আবির সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আমি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে আসছিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি দেখছি যে আবির সবগুলো রেডি করে ফেলেছে, দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখন আমি খাবার শুরু করে দিব। এখন প্রায় আড়াইটা বেজে গিয়েছে। আজকে অনেকগুলো কাজ করেছি, সব কাজ শেষে এখন খেতে বসেছি। তো আশা করছি খুব ভালো লাগবে। পাশাপাশি আবির্ভাও খেতে বসেছে, আমরা দুজনে একসাথে খাচ্ছি। আমি প্রথমেই শাক দিয়ে খাচ্ছি, কারণ ডাল ভাত শাক সবজি এখনকার সময়ের জন্য সত্যি খুব প্রিয়। কারণ শাক সবজিতে হয়তো বা একটু ওষুধ মেডিসিন কম দেওয়া হয়, কিন্তু অন্যান্য সবজিতে অনেক মেডিসিন দেওয়া হয়। এই জন্য শাকটা আমার কাছে এখন ভালোও লাগে। আর যেহেতু এখন এই সময়ে শাক বেশি পাওয়া যায়, সেজন্য শাক আমাদের প্রতিনিয়ত থাকে। আর আবির আমাকে খাইয়ে দিচ্ছে, যেহেতু আমার জন্মদিন, তো ও আমাকে একটু মাংস খাইয়ে দিচ্ছে। তা আমি আমরা মামিতে ভালো করে খেয়ে দেই, তারপরে কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি। এখন আবির আমাকে, আমি ঘুমাচ্ছি আর আবির আমাকে ভালো করে বসে বসে সাজিয়ে দিয়েছে। তো যেহেতু আমার বারান্দার টবে অনেকগুলো গাছ আমি লাগিয়েছি, তো কিছু কিছু একবারে সুন্দর প্রস্ফুটিত হয়ে গিয়েছে, আর কিছু কিছু গাছ এখনও নেতিয়ে পড়ছে, কারণ বারান্দায় এখনও সেভাবে জল পায় না, আমি যতক্ষণ দিই ততক্ষণ। তো যাই হোক, এখানে সন্ধ্যামালতী ফুল আছে, তারপরে আছে কিছু প্রয়োজনীয় গাছ, তো যেগুলো আমি সকাল বিকাল এখানে এসে বসে থাকি, আমার কাছে ভালো লাগে, প্রকৃতি দেখতে ভালো লাগে। এরপরে আমরা একটু বাইরে যাব, আমি ঠাকুর প্রণাম করে আসব আর একটু বাইরে যাব, সেই জন্য আমি একেবারে রেডি হয়েছি। কিন্তু আকাশের এরকম গর্জন আর বৃষ্টি ছিল যে বের হতেই ইচ্ছে করছিল না, এবং নিচে অনেকগুলো জল, এত জল ডিঙিয়ে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন মনে করিনি বলে আবির যা আমাকে করেছে, যেভাবে বলেছে আমি সেভাবে শুনেছি। আবির্বা বলেছে যে আমি যা বলবো আজকে তুমি তাই শুনতে হবে। তো যাই হোক, এখন আবার বৃষ্টি চলে এসেছে, তো কিন্তু একেবারে চিকনভাবে বৃষ্টি হচ্ছিল, তো ভালোই লাগছিল। তো আমি আমার বাগানে গিয়েছি, ভালো লেগেছে। আর এখানে অনেকগুলো ফুল গাছ ছিল, তো এই যে গেট ফুলটা, এটা অনেকগুলো ফুল সকালবেলা ফুটেছে, আমি সবগুলো নিয়েছি। আর গাছটা এখন একটু সামান্য ভিডিও ধারণ করছি, তো ভালো লাগছে। আর এদিকে বৃষ্টি পড়ছে, মোটামুটি ভিজে কাত হয়ে গিয়েছি, তারপরেও ভালো লাগছে যে এখনও বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়নি, তারপরে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে আমরা বাসায় চলে আসব। তো এখন সেখানে বসে একটু ভিডিও ধারণ করেছি, আর আবির্বার সাথে কথোপকথন হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর যেহেতু আবির ভিডিও ধারণ করেছে, এই জন্য অনেক নড়াচড়া হচ্ছে। তারপরে আমি বাসায় চলে এসেছি। এখন বিকেল একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, বিকেল গড়িয়ে। তো আমি এখন প্রদীপ দিব, ঠাকুরকে প্রদীপ দেখাবো, এই জন্য তাড়াহুড়ো করে সব চেঞ্জ করে রেডি হয়ে গিয়েছি। এই ফাঁকে আমার হাজব্যান্ড টাউনে গিয়ে আমার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছে। ওখান থেকে আমি একটা চয়েস করব, তো আমি দুটোই রেখে দিয়েছি। দেখুন এই দুটো শাড়ির মধ্যে এটা আমার কাছে বেশি ভালো লেগেছে, এটা রেখে দিয়েছি। আর যেটা একেবারে হালকা কালার, ও সবসময় হালকা কালারগুলোই পছন্দ করে, সেই জন্য হালকা কালার নিয়ে আসে। তো যাই হোক, দুটো শাড়ি খুব সুন্দর ছিল। আপাতত দুটোই রেখে দিব, যেহেতু চয়েস করে এনেছে। দেখুন শাড়িগুলো বের করছি। দেখুন একেবারে হালকা নীলের মধ্যে সুন্দর, মাঝে ছোট ছোট কাটা কাটা দাগ আছে, ভালো লেগেছে। আর এটাও সুন্দর ছিল। তো যেহেতু আমি স্কুলে পড়ে যাব সেজন্য এটাই আমার কাছে বেশ ভালো লেগেছে, পারফেক্ট মনে হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের এই মনোমুগ্ধকর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানেই রাখছি। আবারও দোয়া ও আশীর্বাদ কামনা করে বিদায় নিচ্ছি।